খিদে তো আমি কি করতাম?
এইরকম করে
পানি খেতে না করে পানি নেই। তোর এত বড় কইজা কে? তোর এত বড় সাহস করতে হলো তুই গায়ে হাত দিলি কি? আমার বউর গায়ে হাত দিলি, আমার গায়ে হাত দিলি? হ্যাঁ
রাব্বিল,
রে রাব্বিল, খিদে তো আমি কি করতাম?
এইরকম করে
পানি খেতে না করে পানি নেই।
খেদাইলো আবার। ওহ খিদায় শরীরটা কেমন করতেছে। বৌমা একটু খাওয়ানো যায় না আমার। আর রাখো কে গো আইতাছি। খিদায় লড়তে চড়তেও পারি না। পানি খায় কতক্ষণ তখন যায়।
কি হইলো? দরজা খুলতে এতক্ষণ লাগে কি লেগে? বাইরে থেকে কি করো?
দিয়েছিলাম
গোড় দিয়ে তো থাকবা খালি, ঘরে কি কাম নাই? দরজা এতক্ষণ লাগে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে অফিসতে আইসা?
খিদায় পেটের ভিতরে
খিদে তো আমি কি করতাম?
এইরকম করে
পানি খেতে না করে পানি নেই।
পানি কতক্ষণ খাবো? যত বেশি পানি খাই তত মুতো করে খালি। বা
মধু ধরলে মুতবা, মুততে মুততে মরতারো না, মরলেও তো বাঁচি।
এতবার মতন যায়।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি বাইরে?
তো বলে কোন আমার কিছু দিতে, আমার অনেক খিদা লাগছে।
বিষ খাও, বিষ খেয়ে মরে যাও।
তাই না দে বেশি খাই, 20, 21, 22 যা দিবি তাই খাম।
মেজাজটা খারাপ করে না, অবশ্যই চাইছি।
কনা তোর বউরে কনা একটু খাওন দিতে আমারে, আমার অনেক খিদা লাগছে। সারাদিন না খাই রয়েছি আমি। সকালবেলা দুগা পানি ভাত দিছে, তা পচা গন্ধ হয়ে গেছে, এই ভাত খাওন যায়?
দিছে তো, তাও তো দিছে।
পচা তো
পচা হোক,
গন্ধ হয়ে গেছে 8-9 দিন আগের ভাত। আমার বুঝি খিদা লাগে না?
জ্ঞান জ্ঞান ভালো লাগে না, কারণ তারা অফিসে এসে এই জ্ঞান জ্ঞান শুনতাম, ভালো লাগে না এগুলো।
আমার খিদা লাগছে না, আমি খাবো না।
তো কি লাগছে তো খাও, কি খাইবে খাও, সবাই আমার সবাই খাও, আমার সবাই খাও, খালি খাই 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 ঘরের ভিতর থেকে খালি।
তোর বউ ক্যাটকেট করে, তুইও ক্যাটকেট করে, সারাদিন খালি ক্যাটকেট করে আমার লাগে।
ঘরে কাম কাজ করতে না, তাহলে তো তোরা ড্রাইভার দিব আমার বউ।
ঘরে কাম কাজ করি না। কালকে আমার যে কতটি কাপড় ধোয়াইলো, আমি বুড়া বয়সে কাপড় কাপড় ধুইতে পারি?
দুইবা সব দুইবা, যেটা কইব আমার বউ এটাই শুনবা।
সবই তো করতেছি। তোর বউয়ের পিছনের কাপড়টা আমার দিয়ে ধোয়ায়।
এই আপনার কি হয়েছে? আপনার মর থেকে ঠাডা পড়ছে? হ্যাঁ জাত গোষ্ঠী, তোমার বাবার নাটক দেখতে দেখতে আমি অতিরিক্ত হয়ে গেছি, বুঝছো? এই সকালবেলা এক তুড়ি পান্তা ভাত গিলেন নাই? গিলছেন এটা?
পচা ভাত দিছে, 8-9 দিন আগের পচা ভাত ফ্রিজে আসিল।
এই পচা ভাত তো আমার কাজের বউ আরো দিই না, আপনারা দিচ্ছেন পচা ভাত না?
পচা ভাত দিতে দিছ, ওই যখন প্লেট রেখে দিছি, গিয়ে দাও।
আপনার মা এসে, মা জননী মানুষের দেখায় কাজ করতে যাইয়া।
ভালো লাগে না অশান্তি আর এই জ্ঞান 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 জ্ঞান।
এতক্ষণ লাগে বোমা অড়ান হয়ে গেছে গা।
এ এতক্ষণ লাগে বৌমা ওরা নিয়ে গেছি গা, কি আকার মহাভারত করে এসে।
বাসা কাজ করতে কি হয়েছে তোমার?
এটি পেয়েছেন কই?
এটা আমার বাসাতে দিছে।
বাসায় কোন দিছে? চুরি করে আনছেন এডি মনে হয়।
এটা কি কও বৌমা?
আবার লিপস্টিকও দিছে এই বেডি, লিপস্টিক পছন্দ।
আমার খাওন দাও,
তোমার মা বাপের যন্ত্রণায় আমি মনে করো একদম অতিরিক্ত হয়ে গেছি, আমার আর ভালোই লাগে না। এই যে এক মহিলা বাসা বাড়িতে যায় কাম করতে, মানুষের দেখায় আমার বউ আমার খাইতে দেয় না, পুতের বউ গিলতে যায় বাসা বাড়িতে দেয় না, গিলতে গিলতে বস্তা হয়েছে।
দেওয়া হইতো না, খাও খাওন দাও তুমি।
তা কালকা থেকে আপনার বউ লাগে আপনিও যাবেন বাসা বাড়ির কাজ করতে।
আমি কোন হারে যাবো না, আমার পোলা টাকা পাঠায়,
আপনার বউ কাপড় ধুইব, আপনার বেডি গো শরীর মাসাজ করবেন।
আমার পোলা টাকা পাঠায় না, এই টাকাতে দিবা।
এই বেটা, এই তুই কস না কিছু?
কি করবো? এটা কি তোমার পোলা লাগে? তুমি এরকম শাসন করো কেন?
তোর ফুলা টাকা পাঠাইবো, তোর ফুলা টাকা পাঠায়, পাঠায় তোর ফুলা।
আর পোলায় আয় পড়ছে না, তুমি জানো না?
আচ্ছা মোবাইলটা দাও, আমরা একটু কথা কই আমগো ফুলার সাথে। দাও দাও, তাইলে তো বুঝলাম টাকা দেয় কি দেয় না। দাও
হের পোলায় বস্তায় বস্তায় টাকা পাড়ায় বলে, খালি কয় হের পোলায় বলে।
তো টাকা তো পাঠাই, এই যে সরকারি চাকরি লইছে কার টাকা দিয়া? ওর টাকা দিয়া, দামি দামি জিনিস বড় করে টাকা।
এই বেটা, তোর মারে বাপের কিছু কস না কি কারণে? হ্যাঁ,
কি কুমু, কি আর কুমু, একবার কোয়ার কোনো মুখ আছে? কই না, রাত দিনই তো কই, কোনো কথা কেরার জোতে
সারাদিন তো থাকো অফিসে, আর এক যন্ত্রণা আমার পোহায় তো নিজের মা একজন ওই যে বাসা বাড়িতে ব্যাটকাইতে ব্যাটকাইতে যায় আর মানুষের হুনায় যে আমার বউ আমার খাইতে দেয় না।
আমার বুঝি ভাল লাগে, আমার বুঝি তা দেখতে ভাল লাগে।
এখন বল লেগে তোরা যারা মার বাপের আর মার ইচ্ছা মতন মেরে যা, তাহলে তোর বউয়ের মনটা শান্তি হইব।
অফিসে টাকা
মার আয়
পারলে তো এটাই করতাম।
কর কর, আমি তো বুঝতে পারছি তোর আর তোর বউয়ের কাহিনীটা আমি খুব বুঝতে পারছি।
ভালো হয়েছে, বুঝতে পারছেন? দয়া কইরা বাড়ির থেকে বাইরে গেলে আমি আরো খুশি হই, বুঝছেন?
যে না বাড়িটা তোমার বাপের না, বুঝো নাই, আমার স্বামীর বাড়িটা।
হ্যাঁ, স্বামীর বাড়িটা বলে, শুনছো কথা? টাকা পয়সা দিয়ে বাড়িটা করলাম, কয় স্বামীর বাড়ি, তুমি কিছু করো না কে? তোমার মা আর তোমার বাপে কি কয়? তুমি বলো তোমার ভাইয়ের টাকা আত্মসাৎ করছো সব।
তুমি কার লোকের লেগে কুলাঙ্গারের লেগে? হ্যাঁ
তুমি এই নাটক না প্রতিদিন দেখতে আর ভাল লাগে না।
আমি কালকে রাইতে আমার খাওয়ান দিলা না, আমি কত কইলাম তোমারে।
আপনি আমাদের পারিবারিক ব্যাপারে এখানে আসছেন কেন?
যাই না যাক, মানুষের কইতে পারবো তাইলে।
উনি মুরব্বী মানুষ, ওনার সাথে আপনারা এইভাবে
এইগুলো আপনার জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই, আপনার কাজ আপনি করেন, না করতে মনে চলে বের হয়ে যান।
বাড়ি ঘর আমার, সম্পত্তি আমার, সব আমার। ছোট পোলা বিদেশ পাঠাইছি কষ্ট কইরা,
এটা চুপ থাকেন না,
এই গায়ে হাত দেন
ওই পোলা লাখ লাখ টাকা পাঠায়।
স্যার। ওনারা তো মুরব্বী, উনি তো বুড়া মানুষ একটা।
এটার ঘাট ধরে বাই করো,
আপনি
এই তোর কাজ করলাম না, বাইরো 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 বাইরো, কাজ করলাম না, বাইরো।
এটারও তুমি কি লেগেছো? বেরো।
উপদেশ দিতে ইচ্ছা করে, উপদেশ।
কাকা, এটা কি আপনাদের ছেলে?
না
এই বেটা, তোর কথা কইছে, কথা কইতে গেছে কেডা? খবরদারি।
আপনারা যে ভালোই ভালোই কইতাছি ভালো লাগতাছে না?
হ্যাঁ, এই ওরে বার কর, বার কর।
চুপ থাকো না। কচুর মাথা ইলেকট্রিক মিস্ত্রি যা কই আইছে, কি কই আইছো? কচুর আরে কই আইছো?
এই উনি তো মুরব্বী, বুঝেন না?
আপনারা এত জ্ঞান দিতে কই নাই, মুরব্বি নাকি এটা আমরা বুঝবো অনেক।
এই ওর লোকে
আপনারা যান, এসব মুরব্বি গো ঝাড়ু আর জুতাতে পিড়াইতে হয়, বুঝছস?
উনি তো মুরব্বী, বুঝেন।
ওরে বাইর কর।
বুঝছি আমি, তুই যা।
কি রে? তোর এত বড় কইজা কে? তোর এত বড় সাহস করতে হলো তুই গায়ে হাত দিলি কি? আমার বউর গায়ে হাত দিলি, আমার গায়ে হাত দিলি? হ্যাঁ
রাব্বিল
কি রে রাব্বিল,
বড় ভাই, তোমার গালে একটা থাপড় দিছি না, আরো 5টা থাপড় দিব।
তুই
তুই আমার বাবি নাকি ডাইনি? এ তুই আমার বাপেরে সবসময় অত্যাচার করস। তুই আমার ভাবি যদি না হইতি না, তোর মধ্যে লাত্তি মারে এই বাসাতে বের করি তুমি এখনই।
কি বলতেছো এগুলো রাব্বিল তুমি?
হ্যাঁ? তুই আমার বাপের সাথে সবসময় অত্যাচার করস। আমি প্রবাস থেকে আব্বা আরো 7 দিন আগে আসছি, আইসা আমি আমার বন্ধুর বাসায় উঠছি। আমার বন্ধু আমার সব বলছে, আমার বন্ধুরে মাঝে মাঝে তোমাদের বাসায় পাঠাইতাম। তুই আমার বাপের গায়ে হাত দিছিস কে? হ্যাঁ, তোর মারবো না তো কি করবো?
এর লেগে তুই মারবি?
তোর কি সাত মুতার লাগে?
আরে তুই আগে হুন আমার কথা।
আমার বাপের বয়স হয়েছে, এই বয়সে সে কি কাজ কাম করতে পারে? ঠিক মতন খাবার দাবার দেশ নাই। তোমার ডাক্তার দেয় না কতদিন ধইরা?
ডাক্তার একটা না পারতে নেই না তাই না আমারে।
এই বেড়ে, তুই তো পরশু আমার কাছ থেকে 50,000 টাকা নিছস শুধুমাত্র আব্বার ডাক্তার দেখানোর জন্য। আমি তো বাংলাদেশে থেকে তোর টাকাটা দিচ্ছি, খালি দেখছি আসলে তোর মতো ভাই যাদের আছে না, তোর আর কিছু বলা নাই। আব্বা এই চুপ থাক।
রাব্বিল তোমার রাকেশ ঠাকুর কই?
লাকিস মাকিস কি আপনার জন্য স্বর্ণের চেইন আনছি না, ওগুলো সব আনছিলাম বুঝছেন। আর তোর জন্য আমি আইফোন আনছি বুঝছস, আইফোন আনছি, আর তোর বউ লাগে স্বর্ণের চেইন আনছি, সব কিছু রাইখা দিছি যে আগে আমি বাসায় যাই দেখি তোদের ব্যবহারটা আগে দেখি।
আচ্ছা রাব্বিল, আচ্ছা রাব্বিল,
তুই আমার বাপ মার সাথে, এ তুই কি আমার বাপের ছেলে?
তুমি ভুল বুঝতেছো রাব্বিল। আমি
তুই কি আমার ভাই? তুই যদি আমার ভাই হইতি তাহলে আমার বাপের সাথে আজকে এই ব্যবহারটা করতে পারতি না। এই বেরো, এ ভাবি বেরোন, বেরোন বাসা থেকে বেরোন, নাহলে কিন্তু আমি আবার আপনার গায়ে হাত তুলবো।
কি বলতেছো? আমাদের আমরা কই যাব?
বেরোন।
আমি তো বাইরে লাগি না,
এ বেটা তুই কি আর ভাই তুই? হ্যাঁ, তুই আমার বাপের গায়ে হাত দিস, তুই আমার ভাই? হ্যাঁ বেরো, তোর আমি ভাই বলে পরিচয় দিনা। এ ভাবি বেরোন, বেরোন, যান, বেরোন, যান, বেরো। তোরা দুটো আছে না, রাস্তায় রাস্তায় ঘুরবি, মানুষের জিজ্ঞেস করলে বলবি যে বাপের অত্যাচার করতাম, এর লেগে আমার বার করেছে ছোট ভাই। বেরো, বেরো, যা বেটা, যা, এ বেটা সর।
ভুল বুঝতেছিস রাব্বিল, ভুল বুঝতেছিস রে।
আব্বা থাক, তুমি মনে আর কষ্ট নিও না, দেশে চলে আইছি, আর কখনো আমি প্রবাসে যাবো না। তোমার সাথে এগুলো হয় আমি আসলে জানতাম না বুঝছো। উফ, আমার অনেক কষ্ট হইতেছে তোমার লেগে। আসো, আমি আমার বন্ধুর বাসা থেকে আমি লাকিস মাকিস নিয়ে আসি, তোমার জন্য অনেক কিছু আনছি। আর চলো তোমার আমি আগে বা রুমে চলো, তারপরে ফ্রেশ হয়ে তারপরে তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো। আসো। আব্বা তোমার আমি না করছিলাম যে বুড়া বয়সে বিয়েটা কইরো না, কইরো না। আর আপনি শুনেন, আপনি যেমন না, আপনার ছেলেটা যদি আপনার মতো হইতো তাহলে আর এমন হইতো না, আমার বাপের এত কষ্ট দিত না। আপনি যদি যেমন করেন ভবিষ্যতে আমার বাপের সাথে, আমি আপনারও বের করে দেবো।
এ বেরি তো আমার কাম করে না খাওয়ায়, মানুষের বাড়িতে কাম করে, নিজের বাড়ি ঘর সব থাকতে আরেক বাসায় যায় কাজ করে।
যাও যাও যাও, রুমে যাও। আমার বাপের বয়স হয়েছে ঠিকই, বউ ছাড়া কিছুই চোখে দেখে না রে বাবা।